বন্ধুরা শুভ সকাল। তো দেখো কী সব নিয়ে এসছে বাজার থেকে কালকে। দেখো একটা হয় না, আবার দুইটা।
এ তুমি বলেছো একটা আনলে তো হয় না, কম হয়ে যায়।
আগের বার তো একটাতে মানে পুরো টানাটানি লেগে গেছিলো, দেখতে এতটা লাগছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে এবারে যেন বেশি বেশি আছে ডগাগুলো।
হ্যাঁ, বেশি বেশি আছে।
আগের বার মনে হচ্ছে এর দিয়ে কম ছিল, দেখবে আজকে আবার এক গাদা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে।
হ্যাঁ, সে তো হবেই।
আমি তো তুমি তো নিজে নিয়ে এসছো, আগের বার তো আমি ছিলাম, বোঝা গেছিলো প্রায় এরম হাফ ছিল,
একটা আনলে আমি ভাবছিলাম একটা নিলে ভালো হতো।
এটা বেশি আজকে হয়ে যাবে। দেখবে লোক সংখ্যা কম, আর এগুলো কি 10 বার করে খায়, একবারই খায়। আর এমনও পরিস্থিতি নেই যে রেখে দেবো, ভালো অন্যদিন করা যাবে, অন্যদিন মানে কালকে, আর কালকে না করলে আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক দেখি, এখনও এটা কাটতে কিন্তু অনেক সময় লাগে, মানে যাই হোক। এই যে দুখানা নিয়ে এসছে শাপলা ফুলগুলো বেশ ভালো, আগের বার বড়া খেয়েছে। বাবারে ঠান্ডা লেগে গেছে মনে হয় সকাল সকাল চান করে। তো ওই দেখো তারপরে নিয়ে এসছে টমেটো।
সব ছোটো ছোটো নিয়ে এসছি।
বাবা এত ছোটো ছোটো কেন?
আরে বড়গুলো সব কাঁচা কাঁচা দেখছি, তাই ছোটো ছোটোগুলো নিলাম, পাকা পাকা দেখে।
আর সবজি বাজার বেশি কিছু আনেনি, কুদরিটা বেশ মনে হচ্ছে এবার 500-600 নিয়ে এসছে
500 পিস।
মনেই হচ্ছে দেখে। এই দেখো, কিন্তু কুদরিগুলো মনে হচ্ছে না ভালো হবে জানো।
তাই
হ্যাঁ কিন্তু মোটা ঢেপসা ঢেপসা, কচি হলেই হলো। তো এই হচ্ছে বাজার, কুদরি, টমেটো আর এই শাপলা।
না কচি হবে।
আর এই যে এখন গিয়ে কি নিয়ে এসছে চলো দেখি। এই দেখো এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট। তো চলো প্রথমে বড় প্যাকেটটাই ঢালি। এ ও বাবা কি এটা বন্ধুরা, দেখো কি বলো তো, কি মাছ এটা?
তুমি বলো।
অনেক দিন পর দেখো নিয়ে এসছে। এই দেখো লেজটা দেখে হয়তো যারা যারা মাছ প্রেমী বা মাছ চেনে তারা জানবে, কাতলা মাছ। এই যে এই পেটিটা বেশ সাদা সাদাই আছে। তো এই যে কাতলা মাছ নিয়ে এসছে, বেশ অনেকদিন পর নিয়ে এসছে। আর লেজাটা দেখাই তোমাদের তুলে, এই যে। আর সাথে এখানে দেখি কি নিয়ে এসছে, আমাদের বিড়াল আগে থেকেই বসে আছে।
বসে থাকলে কি পাবে? আজকে কিছু তো পাবে না। ওই তেলটা খুব কিন্তু দারুণ তেলটা দেখো।
এই দেখো পুরো সাদা থকথকে তেল, সাথে আবার ডিম রয়েছে। এটা মনে হচ্ছে রুই মাছের ডিমটা ভরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রুই মাছের তেল আছে একটু একটু ওগুলো।
এই দেখো বন্ধুরা কাতলা মাছের তেলটা কিন্তু বেশ ভালো, কাতলা মাছের তেলটাই ভালো লাগে খেতে। রুই মাছেরটা যদি তেতো না হয় তাহলেই ভালো লাগে। তো এই হচ্ছে মাছের বাজার, এই যে কাতলা মাছ আর তেল। তো কেটে করে তো দিয়েছে, ধোয়াধুয়ি করবো। আর কুদরিটা আজকে করবো না, শাপলাটাই এখন কাটতে বসবো, জানি না কখন উঠবো কেটে। তো চলো আপাতত মাছটা ধুয়ে আসি।
তো বন্ধুরা এই দেখো শাপলা কাটতে বসে গেছি। তো আমি গেছিলাম মাছ ধুতে, ওই ঘরে কিন্তু কর্তা একটা কি সুন্দরভাবে ছাড়িয়ে কেটে কুটে রেখেছে, কারণ সময় হাতে খুব কম, ও যাবে কাজে, তারপরে আমারও ঘরের কাজ বাজ সেরে আবার মেয়েকে আনতে যাওয়ার ব্যাপার আছে। ওই জন্য আমি বাইরে করছিলাম বলে ও এটা বসে থাকবে তাই এটা করছিল। আর এখন এই যে আরেকটা আমি ধরেছি, তো দুটোই করে দেবো, কারণ রাখার কোনো পরিস্থিতি নেই, রাখার পরিস্থিতি থাকলে রেখে দিতাম। তো ওই ফুলগুলো কিন্তু দেখো সুন্দর করে কেটে রেখেছে, এটা কালকে আবার এর গতি করব। ভেবেছিলাম আগের বার ওই কটা ফুলে কি করব, দেখলাম আগের বার ভালোই উঠে গেছে, এবারে দেখো এবারে কিন্তু ভালো উঠে যাবে, এবারে কতগুলো ফুল আছে। তো যাই হোক এই যে সুন্দর করে কেটে নিচ্ছি, তো কাটবো পরে। এবারে বন্ধুরা এই কাটতে অনেকটা সময় লেগে যায়, তাও কত তাড়াতাড়ি একটা কেটে দিয়েছে। এখনো ভাতটা কিচ্ছু বসানো হয়নি, এরপরে আমার এমন যুদ্ধ লেগে যাবে 1 ঘন্টার মধ্যে দুটো তিনটে পদ করো, বুঝতে পারছো? তো আজকে আর আলু ফালু কিছু দেবো না, তাড়াতাড়ি রান্নাই হবে। ও আলু দেবো না বলা ভুল, আবার মাছের তেলটা কি করবো গো, বড়া করে দেবো?
বড়া করলে কি টাইম লাগবে না তোমার?
বড়া লাগলে, বড়া করলে টাইম বেশি লাগবে না।
বড়া ভাল লাগবে? দেখো যেটা ভালো, যেটা ভালো করো।
ভাল লাগবে না কেন? বড়া তো খাওনি কোনোদিন, বড়া খাইয়েছি কোনোদিন করে খাওয়াইনি। তো বন্ধুরা এই যে একদম সুন্দর করে কেটে নিচ্ছি। এর একটা আবার কালারিং, নীল কালারের, মনে হচ্ছে কি উজালা ঢেলে দিয়েছে।
হুম। না হবে, এখন সামনে দুর্গাপুজো না, লাগবে তো।
হ্যাঁ
শাপলা ফুল লাগে না পদ্ম ফুল লাগে? পদ্ম ফুল লাগে।
পদ্ম ফুল লাগে, শাপলা ফুল লাগে কে বলেছে তোমায়? 108টা পদ্ম লাগে। মূর্খ হয়ে যাচ্ছে দিনকে দিন।
না, এগুলো তো ওই পুজোর সময় ওঠে এগুলো।
ওঠে তো কি হয়েছে তাতে, পদ্ম আলাদা, এইটা আলাদা। তো চলো বন্ধুরা কি রান্না হবে না হবে সবটাই শেয়ার করব। আপাতত এটা কেটে উদ্ধার করি, আর সবজি সেরকম কাটার কিছু নেই, এবার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন টসুন যা লাগবে। তো চলো আপাতত এখন এই যে এই বান্ডিলটা কাটতে এখনও প্রায় 10 মিনিট তো লাগবেই।
বেশি লাগবে।
তো ঝপাঝপ ও ক্যামেরাটা অফ করে একটু সাথে সাথে করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার এটাকে লবণ মাখিয়ে রাখবো, তাহলে জলটা বেরিয়ে গেলে না আরও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। নাহলে জলটা মানে ডাইরেক্ট রান্না করলে জলটা আবার এত বেরাবে, সময়ও লেগে যাবে, গ্যাসও অনেক খরচা হয়ে যাবে। তো চলো একদম সরাসরি রান্নায় দেখা হচ্ছে। তো দেখো এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা কিন্তু মানে ফুটে গেছে, এখন বন্ধ করে নামিয়ে রাখবো। আর এদিকে কিন্তু এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কাতলা মাছ, পেটি আর দাগা, লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে এখন ভেজে নেব। তো আজকে অনেকদিন পর কাতলা মাছ নিয়ে এসছে, ভাবছি একটু হালকা কালিয়া টাইপের করবো, হালকা, খুব বেশি রিচ না। তো চলো এখন আপাতত মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। চলো মাছগুলোকে এবার উল্টে পাল্টে দিই। দেখো কি সুন্দর একটুও লাগেনি কিন্তু।
একদম সুন্দরভাবে উল্টে দিলাম। এরকম হালকা করেই কিন্তু এবার ভেজে নেব। তো চলো, মাছগুলো একবার ভাজলে হবে না, আরেক দফায় ভাজতে হবে। মাছ ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, মাছ ভাজা তো কমপ্লিট। এবার মাছের তেলটা দিয়েছি, দেখো শুধু তেলটা কিন্তু আমি মাছ যে ভেজেছি সেই তেলটা তোমাদের দেখাই, দাঁড়াও তাহলে বুঝতে পারবে। এই যে পুরোটা তো নাবিয়ে রেখে দিয়েছি বাটি ধরে। আর এইদিকে দেখো শুধু কড়াইতে মানে তেলটা দিয়েছি, তেল বেরিয়েছে দেখো তখন শুধু, মানে এই ধোয়ার সময় পুরো হাত পাত ভরে গেছিলো, মানে একদম তেল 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 তেল। তো যাই হোক চলো, এই যে তেল তো বের, আমি কিন্তু মাছের তেল এরমভাবেই করি। ভেবেছিলাম বড়া করব, কিন্তু সময়টা খুবই কম, আর এইসব খুব মানে গরম গরম খেলে ভালো লাগে। তো যাই হোক, তেলটা দিয়ে তেল বের করে নিয়েছি। এবারে কিন্তু এটা আলু দিয়েই ভাজবো। একটু বেগুন হলে জমে যেত, কিন্তু বন্ধুরা বেগুনের যা দাম আর কি বলবো। তারপর ওই দানা ফানা বেরাবে, আরও মাথা মাথা গরম তাকিয়ে থাকবে, তার থেকে মনে হয় আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজাটাই বেটার। তো যাই হোক, তেলটা বেরিয়েছে দেখো কতটা, ও তেল দেখে তো একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। বন্ধুরা এই দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম কি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হলুদ সব দিয়ে সুন্দর করে নাড়াচাড়া হচ্ছে। তেল যা বেরিয়েছে মানে তেলেই সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর এত তেল বেরিয়েছে মানে তেলটা কিন্তু বেশ ভালোই হবে, পেট ফুটে হবে না। তো চলো এইদিকে তো এটা ভাজা বসিয়ে দিচ্ছি, এখনও আরও একটু দেওয়া বাকি, লবণ টবণ কিছু দিইনি, হালকা একটু মশলাও দেবো। আর এইদিকে কিন্তু বসিয়ে দেবো এই শাপলাটা, তাই জন্য কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে এখন ভাজাভাজি চলছে। শাপলাটা একটু নুন মাখিয়ে নিয়েছি, নুন মাখিয়ে তো একটু জল বেরিয়ে গেলেই দেবো। তো ফোড়নটা প্রায় ভাজা হয়েই গেছে, সঙ্গে থাকো। এই দেখো কী কী দিলাম, এরপরে দিয়ে দিয়েছি লবণ, জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে কিন্তু ভাজাভাজি করে নেবো, বেশ লাল লাল করে। তো একটু ডিম ফিম রয়েছে তো মাছের, ওই জন্য কিন্তু তলার দিকে লেগে যাচ্ছে, তো একটু কমিয়ে বাড়িয়ে এরকম করে করতে হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এরপরে কিন্তু পুরো একদম কমপ্লিট হলে, সুন্দরভাবে ভাজা হলে তোমাদেরকে আবার দেখাবো। বেগুন দিলে কিন্তু তেলটা পুরো টেনে নিত, যেহেতু বেগুন নেই তেলটা বেশ ভালোই দেখা যাচ্ছে। আর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে তো দেখালাম তোমাদের। এরপরে দেখো শাপলাটা দিয়ে দিয়েছি, সাথে হলুদ গুঁড়ো, এখন লবণ দিইনি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। দেখো কেমন নুয়ে গেছে, আর অনেকটা প্রায় জল বেরিয়ে গেছে, কিন্তু এই যে কি করব, হাতে সময় কম, আর একটু রেখে দিলে এই জলটাও বাইরেই বেরিয়ে যেত। তো যাই হোক চলো এখন সুন্দর করে মিশিয়ে, লবণটা এখন দেবো না, এই জলটা পুরো মজে গেলে তারপরে দেবো, নাহলে দেখবো আরও একদম গঙ্গার জল হয়ে গেছে পুরো। তো চলো এটা হোক, শুকাক, তারপরে আসছি। বন্ধুরা, এই দেখো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছের তেল, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু একদম কমপ্লিট। তো চলো নামাবো, ওইদিকে ভাতটা আবার বসাতে হবে, নাহলে ভাতটা আবার গলে যাবে। তো আপাতত এখন এটা নাবিয়ে নিই। আর এই দিয়ে দেখো জল তো বন্ধই হচ্ছে না, তার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, একটু সামান্য চিনি দিয়েছি। তো একদম শুকনো শুকনো করতে হবে এটা, নাহলে খেতে ভালো লাগবে না। তো চলো তেল অল্প করেই দিয়েছি, কারণ তেল বেশি হয়ে যাবে, এমনি এইদিকে তেল আবার ওইদিকে বেশি তেল। তো যাই হোক চলো এটা আরও শুকনো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো ফাইনালি। এই দেখো দ্বিতীয় দফায় ভাত বসিয়ে দিয়েছি, ফুটানো, এই দেখো ফুটছে, এখনই নাবিয়ে গড় দেবো। আর এদিকে কিন্তু দেখো প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, এবারে শাপলাটা নাবিয়ে নেবো, একদম রেডি শাপলা, একদম সিম্পলভাবেই করেছি। আর শাপলাটা যা সেদ্ধ হয়েছে পুরো মনে হচ্ছে পুরো কচুর শাক হয়ে যাবে। তো যাই হোক জলটা বেরিয়েছে বলে অতটা, তাই জন্যই। তো চলো আপাতত এখন এটা নাবাই, আর ওইদিকে ভাতটাও গড় দিই, তারপরে মাছের কালিয়াটা করবো, তো দেখতে থাকো। তো মাছটা করবো এবারে, তার জন্য জিরে ফোড়ন দিয়ে প্রথমে কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো চলো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ আর নরম হওয়া অবধি ভেজে নেবো, তারপরে আসবো আবার সঙ্গে থাকো। পেঁয়াজ ভেজে কী কী দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে একসাথে বাটা, সাথে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি লবণ। দিয়ে এখন সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। তেলের ভাগটা খুবই কম দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তেল আরও বেশি দিলে ভালো লাগে, তোমরা চাইলে তোমরা বেশি দিয়ে করতে পারো, কিন্তু আমি বেশি তেল খাই না, কিন্তু কি করব, যতটুকু দরকার না দিলে নয় ততটুকু দিয়েছি। তো চলো এখন সুন্দর করে এটা কষিয়ে নেবো, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি, তারপরে আবার আসছি। এই দেখো একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু দিয়ে দেবো জল। তো খুব বেশি ঝোল করব না, তো এই যে জল দিয়ে দিলাম, আর বেশ ভালো করে ঝোলটা মিশিয়ে নিয়ে মশলার সাথে তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু গরম মশলা গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে একটু জাল দিয়ে নেবো ঝোলটা, তারপরে এর মধ্যে মাছগুলো দেবো। তো চলো ঝোলটা জাল দিয়ে নিই, তারপরে আসছি। দেখো ঝোলটা তো সুন্দর করে একদম ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিই, কারণ মাছগুলো দিয়েও তো ফুটাতে হবে না। তো চলো এখন সুন্দর করে মাছগুলো দিয়ে ঝোলটা এখন টকবক করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম, এবারে একটু ধনে পাতা ছিল তাই জন্যই দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। তো চলো এবারে নামিয়ে নেব। তো রান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকে রান্নাগুলো অবশ্যই জানিও, তো ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো চলো মেনুতে যে কি কি আছে, একদম দারুণ দারুণ খাবার আছে। চলো প্রথমেই আগে বলে দিই, তারপরে খাওয়া শুরু করব। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রতিদিনকার ন্যায় বসেই পড়ি। তো রয়েছে এখানে ভাত, আজ লেবু নেই, যাই হোক, এখানে মাছের তেল ভাজা রয়েছে, শাপলা ভাজা, এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে মাছটাকে সাইড করে দিই, তারপরে এই যে প্রথমে শাপলা ভাজা দিয়ে খাবো। শাপলাটা যে কি হলো কি জানি, জল জল টাইপেরই বেশি হয়ে গেছে। খেতে কিন্তু ঠিকঠাকই ছিল, বেশ ভালোই লাগছিল। আমি কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে ভাজা করেছি। তো বেশ ভালোই লাগছিল। এতটাই মানে গলে গেছে, মানে পুরো একদম কচুর শাকের মতন লাগছিল। যাই হোক, কচুর শাক আরও একদম শুকনো শুকনো হয়, এটা কিছুতেই শুকনো শুকনো করতে পারছিলাম না। তো যাই হোক, ভালোই লাগছিল খেতে। তো শাপলা দিয়ে খেয়ে নিলাম। এবারে খাবো কিন্তু এই যে ও কাতলা মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। কি বলবো বন্ধুরা, এই অনেক দিন পর খাচ্ছি। আগে প্রায় দিনই খেতাম, এখন খুব কমিয়ে দিয়েছি, কারণ শরীরের দিকটাও খেয়াল রাখতে হবে, ওই জন্যই। তো যাই হোক, তেলটা এত সুন্দর খেতে লাগছিল, মানে কোনো কথা হবে না, মনে হচ্ছিল পুরো ভাতটা যেন তেল দিয়ে মেখে খেয়ে নিই। কারা কারা আমার মতন আছো এরকম তেল পটকা খেতে ভালোবাসো? আমার কিন্তু ব্যাপক লাগে। তো আজকে ভেবেছিলাম বড়া করব, সেটা হয়ে উঠলো না। তো দেখা যাক, এরপরে নেক্সট কোনো দিন একদিন ট্রাই করব। আজকে আর হলো না যখন, তো কি করা যাবে। যাই হোক, দেখো কতটা ভাত খেয়ে ফেলেছি মাছের তেল দিয়ে। তো যাই হোক, মাছের তেলটা অসাধারণ খেলাম, অসাধারণ। আর তারপরে এই যে কাতলা মাছ পাতে ঢেলে নিলাম। আমি কিন্তু দাগার পিসটাই নিয়েছি, একদম হালকাই কালিয়া করেছি বলতে পারো। তো মাছটা কিন্তু দারুণ সুন্দর ছিল, আর ঝোলটাও মোটামুটি ভালোই লাগছিল। মানে হালকা ঝোল করেছি, খুব বেশি যে গাঢ় গ্রেভি সেটাও না, আবার খুব একটা রিচও না, বলতে পারো একদম হালকার ওপরে। তো মাছটা টেস্টি ছিল বেশ, বেশ দারুণ খেলাম। কিন্তু যদি আমাকে পয়েন্ট দিতে হয় তাহলে যে পুরো পয়েন্টটা যাবে মাছের তেলে, মানে মাছের তেলটা অসাধারণ ছিল, মাছের থেকে যেন মাছের তেলটা অসাধারণ লাগছিল। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।